শ্রী শ্রী রাধা গোবিন্দ ও Kali Mandir গাইবান্ধা পলাশবাড়ী কমলপুরে নয়াপাড়া প্রতিষ্ঠিত হয় এই মন্দিরটি। কি অপরূপ সৌন্দর্য!
কেনাকাটা করছে সেটা একটু দেখি। কি কি কিনলা? এটা কি? এটা এটা কত করে? এগুলো তো ইন্ডিয়ান।
মন্দিরটির ভিতরে প্রবেশ করলেই দেখা মিলবে বিভিন্ন পূজা সামগ্রীর স্টল এবং খাবারের স্টল। তুমি চাইলেই অনায়াসে সেখান থেকে খেতে পারবে। তুমি চাইলেই মন্দিরটিতে পূজা দিতে পারবে।
হ্যাঁ, কালী কালী মাতার মন্দিরে। কালী মাতার মন্দিরে।
এখানকার রীতি নিয়মে বাঁধছি সুতো। তো চলো আজকে শুরু করা যাক নতুন এপিসোডটি।
I am Roy, back to come my official another new video. দেখতে দেখতে কিন্তু আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কোথায় আসছি। আমার পিছনে কিন্তু অনেক দর্শনার্থীর ভিড়। আর এটা কিন্তু বগুড়া থেকে আমরা আজকে যে মন্দিরে আসছি সেটা কিন্তু পুরো ভিডিও আমার এই ভিডিওতে থাকছে, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটি দেখতে পারবে। আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকে কোথায় আসছি। তো আমি কিন্তু চলে আসছি গাইবান্ধার পলাশবাড়ি। এখানে হচ্ছে যে মন্দিরটা হয়েছে, এই মন্দিরটা কিন্তু আজকে আমরা দর্শন করতে আসছি। এসে আমার খুবই ভালো লাগতেছে। এটা রাধা গোবিন্দ Kali Mandir. তো এখানে আজকে দিনব্যাপী আমি তোমাদেরকে দেখাবো আমার ভিডিওতে কি কি থাকছে। আর বেশি কথা না বলে চলো তোমাদেরকে দেখানো যাক। সোজা যাও, সোজা যাও। কিন্তু দেখতে দেখতে একদম কমরপুর বাজারে চলে আসছি। আর আসার পথে কিন্তু আমরা এই সাইড দিয়ে আসলাম, মানে এদিক দিয়ে বগুড়ার বগুড়া থেকে এদিক দিয়েই যাওয়া যায়, আর এদিক দিয়ে আমরা আসলাম। আর এই পাশে তুমি যদি যেতে চাও তাহলে এই পাশ দিয়ে একদম মেন শহর যেটা হচ্ছে গাইবান্ধা, সেখানে তুমি যেতে পারবা। আর যেহেতু আমরা এখানে নামলাম, এখান থেকে আমরা এখন মন্দিরে যাব। এই যে সজীব আছে, তো এখন আমরা এখান থেকে হয়তো অটো বা সিএনজি বা ভ্যানে যাওয়া যায়, এখানে সম্ভবত ভ্যানে যায়। তো আমরা এখান থেকে ভ্যানে যাব। তো চলো তোমাদেরকে দেখাই এখান থেকে আমরা ভ্যানে মন্দিরে মন্দির যেতে কত টাকা ভাড়া লাগে আজকে তোমাদেরকে এখান থেকেও দেখাচ্ছি আমি। তো চলো আসো। ব্যাগ কই? ভ্যান কই দিকে যায় মামা? মন্দিরে হেঁটে যাওয়া লাগবে? কোন ভ্যান যাবে? সিরিয়াল আছে? হ্যাঁ, এটা যাবে? যাবেন?
চলেন। তো আমরা এই যে এই ভ্যানে এখন চড়বো আর কি, এটা চড়ে আমরা। মামা ভাড়া কত?
সামনে আছে, সামনে।
ভাড়া কত? যাক, আমাকে সামনে বসালো, আমি আহ সামনে বসলাম একদম পাইলটের সাথে। তুমি ভিতরে বসো।
না না,
হ্যাঁ, তো এই যে আমরা পাইলট মামার সাথে বসে গেলাম। এখন আমরা যাচ্ছি, রাস্তার যেহেতু কাজ চলছে এই জন্য আমরা আহ হেঁটেও যাওয়া যায়, আসলে অনেক সময় লাগবে। আর এখান থেকে আমরা অটোতে চললাম, এই যে চার্জার বাইক, মামার সাথে যাচ্ছি। ভালো আছেন? ভালো আছেন?
আছি আল্লাহর রহমত, মোটামুটি ভালো।
যাক, সকাল থেকে কয়বার গেলেন আর আসলেন?
চার পাঁচবার হয়েছে।
চার পাঁচবার হইছে। আচ্ছা, আজকে অবশ্য আমরা বগুড়া থেকে আসলাম, অনেক ঠান্ডা ছিল, ছিয়ের নিচে আসলে খুব ঠান্ডা লাগলো। তারপরেও যেহেতু তোমরা ভিডিওতে দেখতে চাচ্ছ, তো এই জন্য আমরা আজকে রওনা দিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো এখান থেকে আসলে ভাড়া কত?
এখান থেকে পাঁচ টাকা ভাড়া,
এখান থেকে পাঁচ টাকা ভাড়া।
কোমরপুর থেকে পাঁচ টাকা।
আচ্ছা, কমরপুর থেকে পাঁচ টাকা ভাড়া।
আসে গেছে।
আসে গেছে, শুধু তো চললাম। আর আমরা ব্রিজ থেকে এখন আহ নিচু একটা রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। এটা আসলে কি নদী ছিল?
এটা নদী তো আগে ছিল, গ্রাম এলাকায় ভাটা।
আচ্ছা, অলরেডি আমরা চলে আসলাম এই যে এই মেন প্লেসে, মন্দিরের গেটের সামনেই আমরা এখন দাঁড়িয়ে আছি। এখন আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে মন্দিরের গেট, আর সামনে একটা সুন্দর ব্রিজ, এই দিক দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। তো চলো আমরা ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই।
মন্দিরের ভিতর প্রবেশ করতেই না করতে দেখা মিলবে দর্শনার্থীদের, ভক্তদের উপচে পড়া ভিড়। বিশেষ করে শোনা গিয়েছে বন্ধ এবং ছুটির দিনগুলোতে অনেক ভিড় হয়। এই মন্দিরটি গাইবান্ধার সবচেয়ে বড় মন্দির বলে বলা হচ্ছে।
এই মন্দিরটি গাইবান্ধা জেলার সবচেয়ে বড় মন্দিরের বাইশ কোটি টাকায় নির্মাণ হতে যাচ্ছে। মন্দিরে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আদি শিবের মূর্তি। মন্দিরটির নির্মাণের ডিজাইন দিয়েছেন মন্দিরের প্রতিষ্ঠাতা হরিদাস বাবু নিজেই। কি অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন।
মন্দিরের গেট থেকে আমি দেখতে দেখতে একদম ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছি এখানে অনেক মেলা বসছে। এখানে কিন্তু পূজার যে সকল ইনস্ট্রুমেন্ট, যে জিনিসপত্রগুলো আছে, তোমরা চাইলে এই মেলাতে এসে এখান থেকে তোমরা কিনতে পারবে। তো আমি তোমাদেরকে দেখাই, এখানে যেহেতু মহাদেবের ছোট ছোট মূর্তিগুলো আছে, তোমাদেরকে দেখাই। এই যে আমার কাছে একটা দেখতে পাচ্ছ ছোট, এটা আমরা একটা কিনে নিলাম আর কি। এখানে সত্তর থেকে আশি টাকা দাম, সো আমাদের কাছে পঞ্চাশ টাকা রাখছে। আমরা এটা একটা নিয়েছি। আর এখানে কিছু আমরা সুতা দেখতে পাচ্ছি, এই যে সুতাগুলা, এগুলো একটা গাছে আমরা অনেকেই দর্শনার্থীরা বাঁধছে, সেখানে আমরাও বেঁধে দিব, এই জন্য আর কি এখান থেকে রেড কালারের সুতাটা আমরা নিয়ে নিলাম। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে অনেক কিছু কিনতে পারবে, এখানে অনেক মূর্তি আছে। তো আমি একটু তোমাদের দেখাই, আমি সামনে যাচ্ছি, সামনে গিয়ে একটু দেখাই। এখানে সজীব অনেক কিছু কেনাকাটা করছে, তো ও কি কেনাকাটা করছে সেটা একটু দেখি। কি কি কিনলা?
হ্যাঁ,
এটা কি? এটা এটা তো জোস।
আলু শাক। এটা কত করে?
এগুলো তো ইন্ডিয়ান।
হ্যাঁ, বললাম যে সুন্দর, তার জন্য দাম বেড়ে গেল।
কত তাই? তো এখানে তুমি কি কি কিনলা? কি কি নিচ্ছ একটু দেখাও। এটা কি পকেট গীতা? তো এই দেখো ছোট একটা গীতা বই কিনা হলো, এটা অনেক কিউট, অনেক সুন্দর। আর এটা কিনলা যে, দেখাও দেখাও, ও সেই সুন্দর। এটা দিয়ে আমরা পিক তুলবো আর কি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব না?
আবরি
তো এখানে আসলে কিন্তু আহ অনেক খাবারও আইটেম দেখছি। এখানে নিরামিষ যে তোমার সিঙ্গারা নিরামিষ, সেটাও পাওয়া যাচ্ছে। আর এখানে অনেক কিছু আছে, খাবারের আইটেমগুলো সবগুলো নিরামিষ। এই যে এই পাশে দেখতে পাচ্ছি অনেক পাঁপড়, এগুলোও ভাজছে। তুমি চাইলে এখানে এসে কিন্তু এইসবও খেতে পারবা। যেহেতু আমরা নিরামিষ আজকে, এই জন্য আমরা খাচ্ছি না।
মোমবাতি ধূপ ফেলা, মামা মোমবাতি ধূপ ফেলা করে পাওয়া যায়।
কোথায়?
তুমিও তাই করো, এদিক দিয়ে আসো।
কই দাও আমারগুলো দাও, ম্যাচ ম্যাচ দাও।
অনেক ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
তোমরা এর আগে আসছো এখানে?
না না।
তোমরা এখন কোন মন্দিরে আছো জানো?
হ্যাঁ, কালী কালী মাতার মন্দিরে।
বলো তো।
কালী মাতার মন্দিরে।
তোমরা এখানে উঠলে না?
হ্যাঁ।
সবারই পা ভিজা।
হ্যাঁ।
তোমাদের বাসা কোথায়?
রাজশাহী। রাজশাহী।
রাজশাহী থেকে এখানে আসছো?
হ্যাঁ।
আচ্ছা, thank you.
Welcome. Welcome.
কাকিমা কেমন লাগছে এখানে আসতে পেরে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমরা গাইবান্ধা থেকে আসছি।
গাইবান্ধা থেকে আসছে?
হ্যাঁ, গাইবান্ধা থেকে আসছি। হ্যাঁ।
আচ্ছা,
আঙ্কেল, আঙ্কেল আপনার চ্যানেলের নাম কি?
Roy Vlogs, Roy Vlogs.
কি?
তো আমরা কিন্তু এখানে দেখতে পারলাম যে আমাদের ছোট ছোট যে দর্শনার্থীরা আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে অনেক আনন্দ করছে। আর তীর্থে আসতে পেরে আমার কাছেও ভালো লাগছে।
প্রসাদ নিতে গেলে অবশ্যই তোমাকে টিকিট কাটতে হবে। আর যাদের কাছে মানে টাকা হয়তো সবার কাছে থাকে না, যারা প্রসাদ নিতে চায় তারাও এখান থেকে প্রসাদ নিতে পারবে, সেটা এখানে বলতে হবে। হ্যাঁ, তো এখান থেকে আমরা দুইটা টিকিট কাটলাম। দাদা এই যে দুইটা টিকিট দিচ্ছেন, দুইটা টিকিট দিয়ে দেন। হ্যাঁ, দুইটা টিকিট দেন। তো আমরা এখান থেকে দুইটা টিকিট কাটলাম। আমাদেরকে যে দুইটা ওয়ান টাইম প্লেট এবং গ্লাস দিয়েছে। আমরা দুইটা টিকিট কেটে এখন প্রসাদ নিব, এখানে অন্ন প্রসাদটা নিব। এখন টিকিট কেটেছি আমরা, এই দিক দিয়ে প্রসাদ নিচ্ছে, আমরা এই দিক দিয়ে যাব। তো এখন আমরা হরিবল, তো আমরা এখন প্রসাদ নিব, প্রসাদের জন্য যাচ্ছি আর কি। টিকিট কেটেছি এবং প্লেট পেয়েছি, ওয়ান টাইম প্লেট পেয়েছি। আমরা টিকিট দিয়ে এখন প্রসাদ নিব। তো অলরেডি আমি দেখতে পাচ্ছি এখানে দাদারা বসে আছে। এখান থেকে আমরা টিকিট কেটেছি, এখন এখান থেকে আমরা অন্ন প্রসাদটা নিব। নাও নাও নাও। তো আমরা অন্ন প্রসাদটা নিই, তুমি নাও আগে। টিকিটটা দিয়েছো ওখানে? টিকিট
টিকিট দিতে হবে একটা দিন।
টিকিটটা দিয়ে দাও। হ্যাঁ, টিকিটটা দিয়ে দাও, ওটা দিতে হবে, আমি ভিডিওতে দিচ্ছি না। আস্তে আস্তে আস্তে, ও আগে নিক। আচ্ছা দাদা, এখানে যে যে টিকিটের পরে যে অন্ন প্রসাদ দিচ্ছেন, হ্যাঁ, ওর যদি আবার লাগে ও কি আবার নিতে পারবে? নিতে পারবে?
হ্যাঁ, আবার দেবো।
আচ্ছা ঠিক আছে। তো এখন আমি নিব আর কি প্রসাদ।
ফাইনালি আমরা এখন প্রসাদ নিয়ে বের হলাম।
থাকেন থাকেন।
তোমাদেরকে এবার দেখাবো এখানকার সুইমিং পুল এবং কফি স্টল।
এখন আছি একদম সুইমিং পুলের সামনে, এর উপরেই হচ্ছে কফি শপ। আমরা উপরেও যাব, তোমাদেরকে উপরেও দেখাবো, একটু নিচে দেখাই। এই যে সুইমিং দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এই যে সিঁড়ি আছে এখানে, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে এইখানে সুইমিং করতে পারবে বিনা পয়সায়, অর্থাৎ কোনো পেমেন্ট লাগবে না। আর এখন আমরা যেহেতু কফি শপে যাচ্ছি, চলো তোমাদেরকে একটু কফি শপে নিয়ে গিয়ে দেখাই। এই ইয়াং ম্যান আসো। বাহ, সিঁড়িটা কিন্তু জোস আছে, তাই না? সিঁড়িটা কিন্তু জোস আছে, ঘাট অনেক।
তো অলরেডি আমরা এই যে কফি শপে ঢুকলাম, খুব সুন্দর গাছের নিচে কফি শপ, বট গাছের নিচে। কেমন লাগতেছে? অনেক সুন্দর। কি কফি টফি খাবা? হ্যাঁ, কফি আছে, খাওয়ার পর কফি খাওয়া যায় দুইটা। দাদা কফি হবে না? কত করে কফি? তিরিশ টাকা। দুইটা দেন তো। তো এখান থেকে আমরা একটু কফি ট্রাই করব। আসলে এই কফি শপের নিচে কিন্তু সুইমিং পুল তোমাদেরকে দেখালাম, তো এখান থেকে একটু কফিটা খেয়ে দেখি। আর এই পাশে বট গাছের নিচে খুব মজার একটা জায়গা কিন্তু। আর আমার পিছনে কিন্তু এই যে বিল, অনেক বড় একটা বিল, তোমাদেরকে নিচে নামায়ে আমি দেখাবো। এই যে কফি চলে আসছে, খেয়ে দেখো। এই তো কফি নিলাম, একটু কফি ট্রাই করি। খাবারের পর আসলে টেস্ট আছে, ভাল লাগছে কফি। কি জায়গা আছে বসার? না বসবো না, দাঁড়ায় থাকি।
তো দেখতে দেখতে আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা আমাদের ভিডিওগুলো দেখছো এবং যাই যেখান থেকে দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং কমেন্টস করবে কোথায় থেকে তুমি দেখছো।
এখানে আসো।
আশা করছি আরও নতুন নতুন এপিসোড নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।